নমস্কার বন্ধুরা, Sarama motors চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজ আমি Sarama মোটরসের স্টিল খাটের কি কি স্টক আছে, কি কি ডিজাইন আছে, কি কি মডেল আছে, সেগুলো আমি আপনাদেরকে দেখাতে চলেছি। প্রথমত আমার কাছে স্টিল খাটের যে মডেলটা রয়েছে এটা হচ্ছে গিয়ে রাউন্ড স্টিল খাট। এটা রাউন্ড স্টিল খাট, এটা আমাদের রয়েছে 22 গেজের খাট রয়েছে। এর সাথে আপনার ডাঁসা, সাইড পাটি, মশারি, মানে বালুস, বেড কভার কী কী সেট আছে সেগুলো আমি পরে বলছি। আগে আমি আপনাদেরকে সবাইকে দেখিয়ে দিই আমাদের কাছে কি কি ডিজাইন আছে। এটা একটা ডিজাইন রয়েছে, এই একটা ডিজাইন রয়েছে, এটা একটা ডিজাইন রয়েছে, আর এটা রয়েছে আমাদের কাছে সবথেকে মোটা গেজ 18 গেজের খাট রয়েছে। আপনাদের 18 গেজও চাইলে আমাদের কাছে পেয়ে যাবে। এটা রয়েছে 18 গেজ, এটা রয়েছে 18 গেজের। এবার রয়েছে আমাদের স্টিল খাটের স্টিলের সাথে মানে প্লাইয়ের কী কী ডিজাইন আছে সেগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। যেমন এই একটা ডিজাইন রয়েছে, এই একটা ডিজাইন রয়েছে, এই একটা ডিজাইন রয়েছে। এবার আমি আপনাদেরকে বলবো যে আমার এই খাটটা সব কিছু সেট নিয়ে কি প্রাইস পড়ছে। এই খাট রয়েছে, এর সাথে আমাদের 18 mm প্লাই রয়েছে, 4 ইঞ্চি ম্যাট্রেস রয়েছে এবং এর সাথে 3টে বালিশ পাবেন, বেড কভার পাবেন, বালিশের কভার পাবেন এবং একটা মশারি পাবেন। এটার দাম রয়েছে আমার কাছে 12,900 টাকা। এটাও সেম দাম রয়েছে 12,900, এটাও সেম দাম রয়েছে 12,900। এবার আমি যেটা 18 গেজের দামটা কি রয়েছে সেটা আমি আপনাকে বলে দিচ্ছি। এটা রয়েছে আমাদের কাছে পিওর 18 গেজ, মানে 18 গেজ, কোনো একদম মানে 18 গেজের কম পাবেন না আপনারা। এটার দাম রয়েছে আমার কাছে 17,500 টাকা। এবার আমার কাছে যেটা রয়েছে এই প্লাইয়ের মধ্যে স্টিল খাটের কিটা মানে প্রাইস রয়েছে, এটার দাম রয়েছে আমার কাছে মাত্র 13,500 টাকা। এবার আমি দেখাই এর যে খাটের ডাঁসা রয়েছে, এই সাইড পাটি রয়েছে। এবার আমি আমাদের যে ম্যাট্রেস দিচ্ছি খাটের সাথে সেটা আপনাকে দেখিয়ে দিই। এই হচ্ছে আমাদের ম্যাট্রেস রয়েছে। যদি কেউ আমাদের খাটের সেট ছাড়া কেউ যদি ম্যাট্রেসও কিনতে চান, আমাদের কাছে সমস্ত রকমের ম্যাট্রেস রয়েছে, দামি কমা দামি সমস্ত রকমের ম্যাট্রেস রয়েছে এবং আমার কাছে 10 ইঞ্চি অবধি আমার কাছে ম্যাট্রেস রয়েছে। নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলকে সবাই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের পাশে থাকবেন এবং আমাদের সমস্ত মাল হোম ডেলিভারি পেয়ে যাবেন আপনারা। নমস্কার।